আইসার একটা পিকআপ গাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের সামনে, যে পিকআপটা দেখলে আপনাদের পছন্দ হবে। আর পিকআপটা কোথায় পাবেন, কত টাকা দাম, কিভাবে নেবেন বিস্তারিত জানিয়ে দেবে গ্যাসউদ্দিন ভাই। গ্যাসউদ্দিন ভাইয়ের কাছ থেকে আমরা প্রাইসটা জানি, চলুন আগে গাড়িটা দেখি।
গাড়িটা দিয়ে অনায়াসে মাসে 1 হইতে 1.5 লাখ টাকা কামাই করতে পারবে। আসসালামু আলাইকুম। এটা হাইসার ক্যান্টার 14-র মডেল, এটা কেজির মিল আছে, ঢাকা শহরে অ্যাভেলেবেল চলবে। চাক্কাগুলো একদম ফ্রেশ আছে দেখেন, 14 ফিট বডি, গাড়ির ভিতরে কোনো কাজ কাম নাই, ঠিক আছে। চাক্কাগুলো একদম ফ্রেশ আছে। ব্যাক সাইডটা 7 ফিট বডি আছে, 7.5 ফিট বডি আছে, হাই 7.5 ফিট হাই বডি, বডিটা একদম নতুন, জাজ কাটা বডি, একদম ফ্রেশ কন্ডিশন, 14 ফিটের বডি, চাক্কাটা একদম ফ্রেশ কন্ডিশন দেখেন। ডিজেল চালিত এটা, 1500 থেকে 3000 কেজি। এটা ঢাকা শহরে অ্যাভেলেবেল চলবে। এটা হলো 14 আর রেজিস্ট্রেশনও 14। এটা জিরো মাইলেজ আছে বাংলাদেশে। এটা হলো ইন্ডিয়ান, এটা জাপান আর ইন্ডিয়ান যৌথ আছে, ঠিক আছে। আস্কিং প্রাইস ছিল যে 11,20,000। রুমে আসলে কিছু একটা অর্ডার করা হবে। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।